প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, যে চারটি সিটে পশ্চিমবঙ্গে উপনির্বাচন হচ্ছে তার মধ্যে তিনটে সিট জেতা বিজেপির কাছে বিশেষ সমস্যা হবার উপায় নয় বা কথা নয়, যদি না বিজেপি নিজে বিজেপিকে হারায়। এই তিনটে সিটে রানাঘাট দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জ, এই তিনটে সিটে বিজেপিকে জিততে হলে এমন কিছু বিশেষ কাঠখড় পোড়াবার দরকার নেই। রায়গঞ্জ সিটটিতে অনেক ভালো অবস্থায় বিজেপি এই কারণে আছে, মানে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভার অন্তর্গত ওই বিধানসভার উপনির্বাচনে ওই বিধানসভাটিতে, মানে রায়গঞ্জ বিধানসভাটিতে বিজেপি 46,000-এর বেশি ভোটে এগিয়ে আছে এবং যিনি বিজেপির প্রার্থী হয়ে জিতেছেন কার্তিক চন্দ্র পাল, তার চিফ ইলেকশন এজেন্ট ছিলেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের এই প্রার্থী মানস কুমার ঘোষ। অর্থাৎ কয়েকদিন আগেই লোকসভা নির্বাচনটি তিনি পরিচালনা করেছেন, ফলে তার বিধানসভা নির্বাচনে ইলেকশন ম্যানেজমেন্টটা তিনি খুব ভালো করেই করতে পারবেন। সেই সিটটাতে বিজেপি অনেকটা এগিয়ে আছে। রানাঘাট দক্ষিণ এবং বাগদা, একটি পরে রানাঘাট লোকসভাতে, একটি পরে বনগাঁ লোকসভাতে। দুটি আসনের ক্ষেত্রে যদি আপনি দেখেন, এই বিধানসভা আসন দুটি কিন্তু 2016 সালেও তৃণমূল কংগ্রেস পায়নি। বাম কংগ্রেস জোটের প্রার্থী এই দুটো সিটে জয়ী হয়েছিল। 2019-এর লোকসভা নির্বাচনে দুটি কেন্দ্রেই বিজেপি অনেক ভোটে এগিয়েছিল। যেমন বনগাঁ লোকসভার অন্তর্গত বাগদা বিধানসভাতে 2019-এ বিজেপি এগিয়েছিল 24,000 ভোটে। আর এবার মানে 2021 সালে এটা শেষ বিধানসভা নির্বাচন হলো, শেষ বিধানসভা নির্বাচনেও বাগদায় বিজেপি তৃণমূলের চেয়ে 10,000 বেশি ভোটে জয়লাভ করেছে। আরেকটি আসন রানাঘাট দক্ষিণ, যেটা রানাঘাট লোকসভার মধ্যে পড়ে, সেটাতেও 2019 সালে বিজেপি অনেক ভোটে এগিয়েছিল, প্রায় 45,000 ভোটে। এবং 2021-এ বিধানসভা নির্বাচনে ফলাফল বিজেপির অনেক খারাপ হয়েছিল, তখনও কিন্তু ওই সিটটিতে বিজেপি 17,000 ভোটে জয়লাভ করেছে। সবচেয়ে বড় কথা, বাগদা এবং রানাঘাট দক্ষিণ দুটো সিট বহুলাংশে মতুয়া ভোটার অধ্যুষিত আসন। 2024-এর নির্বাচনে ঢালাও মতুয়া ভোট বিজেপির পক্ষে পড়েছে। সিএএ সিএএ এর রুল লাগু হবার পর থেকে মতুয়া ভোটের সমর্থন একদম প্রায় একমুখী বিজেপিতে পড়েছে। তার প্রমাণ এবারের লোকসভা নির্বাচনেও রানাঘাট এবং বনগাঁ লোকসভার মধ্যে দেখা গেছে। সবচেয়ে বড় কথা, একটা নির্বাচন হওয়ার পরে আরেকটা নির্বাচন আসলে খুব বেশি ভোট কমার সম্ভাবনা থাকে না, যদি সময়টা কম থাকে। দেখুন, 2014 সালে, 13 সালে, 15 সালে এই সময়টায় কিন্তু বসিরহাটে বিজেপি সেই অর্থে সংগঠন ছিল না, কিন্তু 2014-র লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা নির্বাচন লড়ার সময় শমীক ভট্টাচার্য বিজেপির প্রার্থী বসিরহাট দক্ষিণ বিধানসভা সেগমেন্টে 30,000 ভোটে এগিয়েছিলেন। তারপরে এক বছর পরে সেখানে উপনির্বাচন হয়েছে, অনেকটা তৃণমূল কংগ্রেস মেকআপ করেছে, বিজেপির সংগঠন অনেক কমে গেছিল, তারপরেও কিন্তু শমীক ভট্টাচার্য ওই আসন জয়লাভ করেছেন, এক বছর পরেও জয়লাভ করেছেন। আর এখানে মাত্র এক মাসের ব্যবধানে উপনির্বাচনটি হচ্ছে, ফলে লোকসভার ফল থেকে খুব বেশি কমার সম্ভাবনা বিজেপির নেই। শুধু একটি মাত্র সতর্কবার্তা বিজেপির জন্য থাকা দরকার, বিজেপি যেন বিজেপিকে নিজে না হারায়। অর্থাৎ বেশি কাঠখড় না পোড়ালেও চলবে, যদি আনঅফিসিয়াল বিজেপির গোষ্ঠী একদম গো ধরে বসে অফিসিয়াল গোষ্ঠীকে হারাবো, বা অফিসিয়াল গোষ্ঠী যদি একদম গো ধরে বসে আনঅফিসিয়াল গোষ্ঠীকে, বিক্ষুব্ধ গোষ্ঠীকে জায়গাই দেব না, আমরা ক্ষমতায় থাকলে ওদের পার্টি করতে দেব না, এরকম মনোভাব যদি প্রকাশ না করে, অর্থাৎ একদম চূড়ান্ত পর্যায়ে যদি অফিসিয়াল আনঅফিসিয়াল গোষ্ঠীর গণ্ডগোল না থাকে, এক পক্ষ আরেক পক্ষকে হারাতে বা কোণঠাসা করতে যদি উঠে পড়ে না লাগে, তাহলে বিজেপির হারার সম্ভাবনা নেই। তৃণমূল কংগ্রেস এই নির্বাচনে বাগদা রানাঘাটে বিজেপিকে হারাতে পারবে না, বিজেপি নিজেকে যদি না হারায়। অর্থাৎ বিজেপির গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী দ্বন্দ্ব, একে অপরকে দেখতে না পারা, এটা যদি প্রধান বাধা হয়ে না দাঁড়ায়, তাহলে বাগদা রানাঘাট বিজেপি জয়লাভ করতে পারবে এবং রায়গঞ্জ লোকসভা জেতার ক্ষেত্রে অনেকটা এগিয়ে আছে। অর্থাৎ নিজেরা শুধু একটু ঠিক মতো চললে পরেই এই তিনটি আসনে বিজেপির পক্ষে জয়লাভ করা অনায়াসে সম্ভব। সবাইকে নমস্কার, ভারত মাতা কি জয়।